ঈদ শেষ আর কাজ শুরু। সুন্দর সুন্দর জামদানির কিন্তু খেলা চলবে আবারও। প্রথম থেকে কিন্তু আজকে শুরু হবে জামদানির সুন্দর সুন্দর শাড়ি দেখানো। এই যে প্রথম যে শাড়িটা আছে লেমন কালারের মধ্যে পিওর 80 কাউন্টের খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। এরকম করে কিন্তু অনেক অনেক সুন্দর শাড়ি দেখানো হবে। আর আমাদের কাছে কিন্তু শুধু জামদানি এরকম 80 কাউন্টের না, আমাদের কাছে 40 কাউন্ট, 60 কাউন্ট, 60-80 কাউন্ট মিক্স, ইভেন্ট 80, 84, 100, 120 কাউন্টের শাড়িও পেয়ে যাবেন। আর আমাদের কাছে যে শাড়িগুলো পাবেন এগুলো আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি জামদানি শাড়ি নিয়ে আপনারা অনায়াসে বিজনেস করতে পারবেন। আমাদের জামদানি শাড়িতে পিকো ফলস টার্সেল করিয়ে দেওয়া হয়। ইভেন হচ্ছে যারা প্রি অর্ডারের শাড়ি নিতে চাচ্ছেন বা যারা কাস্টমাইজ করে শাড়ি নিতে চাচ্ছেন তারাও কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে জামদানি শাড়ি নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা জামদানি শাড়ি হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি। এর মধ্যে কিন্তু আপনারা হাফ সিল্কেরও পাবেন, রেশমি সুতারও পাবেন, যে যার যেটা পছন্দ ওরকমভাবেই কিন্তু নিতে পারবেন। আমাদের নর্মালি শাড়িগুলো হচ্ছে আপনারা 750 টাকা থেকে শুরু হবে প্রাইসটা, স্টার্টিং প্রাইস। এরপর আপনারা 10, 20, 30, 40 যেরকম প্রাইজেরই চান ওই রকম প্রাইজেরই নিতে পারবেন। আর এখন যে শাড়িটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে একটা বটল গ্রিনের মধ্যে সুন্দর একটা শাড়ি, একদমই আনকমন অ্যান্ড ইউনিক একটা ডিজাইন ছিল। প্রত্যেকটা শাড়িই কিন্তু সুন্দর। এরূপ ছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক ভেরিয়েশন আছে জামদানির। এটা জাস্ট হচ্ছে কিছু শাড়ি দেখানো হয়েছে। প্রত্যেকটা কালেকশনের প্রত্যেকটা শাড়ির হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কালার আছে, হিউজ ডিজাইন হয়। এই প্রত্যেকটা শাড়ি আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর জামদানি নিতে পারবেন। এই যেটা ম্যাজেন্ডা কালার শাড়ি, এটা কিন্তু হিউজ ডিমান্ডেবল একটা শাড়ি আমাদের পেজের। এইটার কিন্তু আরও কালার আছে, আরও কালার হয়। দেখেন শাড়ি কিন্তু আমাদের রুমে ছড়িয়ে ছিটিয়ে আছে। যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা কিন্তু সরাসরি এসে দেখে আমাদের কাছ থেকে কিন্তু জামদানি পারচেস করতে পারবেন। আর এইটা দেখেন একদমই আনকমন আর ইউনিক। যারা ইউনিক এবং আনকমন শাড়ি নিতে চাচ্ছেন, যারা হচ্ছে একদমই ডিফারেন্ট কিছু শাড়ি চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ডিফারেন্ট শাড়ি কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়েট একদম কম থাকবে, যেহেতু এগুলো 80, 84 আর হচ্ছে 100 কাউন্টের শাড়ি। প্রত্যেকটা শাড়ির ডিজাইনও কিন্তু ইউনিক থাকবে, ইউনিক কোয়ালিটির আর ইউনিক ডিজাইনের। যারা পাইকারি নিতে চান বা যারা দেশের বাইরে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি কিন্তু আপনারা ইউরোপে যে কোনো দেশেই কিন্তু ডেলিভারি আমাদের দিয়ে থাকি আমরা। নর্মাল ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের যেই শাড়িগুলো আছে জামদানি শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু যদি শেষ হয়ে যায় আবার কিন্তু আপনারা প্রি অর্ডার দিয়ে রিমেক করে নিতে পারবেন। কজ হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজেদের কারখানা। সো এইখান থেকে নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু অনায়াসে বিজনেস করতে পারবেন। আর আমাদের কাছে যে শাড়িগুলো আছে এগুলো কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসে পাবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজ পিস থাকবে। নর্মালি হয়তো বা কোনো কোনো কালেকশনের মধ্যে ব্লাউজ পিস থাকে না।